মদিনাতে আল্লাহ রাসূল একদিন ক্লান্ত শ্রান্ত হয়ে বাড়িতে ফিরলেন। মা আয়েশা ছোট্ট মানুষ, ডাক দিয়া বলছে, আয়েশা খুব তৃষ্ণার্ত, আমাকে একটু পানি খাওয়ানো যাবে কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আমার হাতে ঘটিটা নিয়ে দৌড় দিলাম পানি নেওয়ার জন্য। পানি নিতে গিয়ে বাহিরে যায় দেখে আমার বান্ধবী বালি নিয়ে খেলাধুলা করতেছে, ছোট মানুষ। আমি আমার বান্ধবীর সাথে আমিও খেলায় লিপ্ত হয়ে গেলাম। কখন যে পানি নিতে আসছে তাও তো আমার মনে নাই। হুজুর ক্লান্ত শ্রান্ত হয়ে অপেক্ষা করার পরে হুজুর খুঁজতে পার হলেন, আমার আয়েশা কোথায়, আমার হুমায়রা কোথায়? খুঁজতে খুঁজতে গিয়ে দেখেন তার দু তিনজন বান্ধবীর সাথে তিনি মরু প্রান্তে বাড়ির উপরে মদিনায় খেলাধুলা করতেছেন। হুজুর দেখে মা আয়েশার এত সুন্দর চেহারা, এই চেহারাটার উপরে রোদের তাপ পড়ে, রোদের কিরণ পড়ে চেহারা একেবারে লাল হয়ে গিয়েছে। হুজুর ঠিক রোদের সামনে দাঁড়া মা আয়েশাকে ছায়া দিয়ে দিলেন। জোরে কন্যা আল্লাহু আকবার। ছায়া দিলেন। মা আয়েশা কিছুক্ষণ তারপরেও খেলাধুলা করলেন। এক পর্যায়ে ঠান্ডা ঠান্ডা উষ্ণ উষ্ণ ভাব এইটা যখন অনুভূত হইল, ওই সময় মাথাটা উঁচু করে ভাবতেছেন মনে হয় বেলা ডুবে গিয়ে বাড়িতে যায়। মাথা উঁচু করে দেখে আল্লাহ রসুল তার স্বামী দাঁড়ানো। জোরে কন্যা আল্লাহু আকবার। এই দৃশ্য দেখে মা আয়েশা চুপচাপ আর কোনো কথা বলতেছেন না, থরথর করে কাঁপতেছে। পিচ্ছি পিচ্ছি যে মেয়েগুলো আছে যার মনে তাই ছেঁচে দৌড় খেঁচে দৌড়, পেছনের দিকে তাকান নাই, একেবারে দৌড় তো দৌড়, ডাইরেক্ট বাড়িতে যেয়ে ঢুকছে। মা আয়েশা মাথা নিচু করে থরথর করে কাঁপতেছে, ঠোঁট দুটো নড়তেছে। হুজুর আয়েশার ডানা মা আয়েশার ডানা হাতটা ধরলেন, ধরে বললেন, আয়েশা খেলাধুলা কি এখন করবেন নাকি বাড়িতে যাবেন? হুজুর বললেন, আয়েশা খেলাধুলা করবেন নাকি বাড়িতে যাবেন? কতদিন আপনার স্ত্রীকে আপনার শ্বশুর শাশুড়ির সামনে আপনি করে বলছেন? আমার ভাইয়েরা, কেন আপনার স্ত্রীকে আপনি সম্মান মর্যাদা দিবেন? কারণ আল্লাহ রসুল নিজেও স্ত্রীদেরকে সম্মান মর্যাদা দিতেন। হুজুর বলেছেন সবচাইতে প্রিয় আমার কাছে নারী স্ত্রী। মা খাদিজা ফাতিমাকে হুজুর বেশি ভালোবাসতেন, খাদিজাকে সম্মান ইজ্জত করতেন। হুজুর তার জীবনেও কোনোদিন খাদিজাকে তৈরি করে রাখে নাই, আপনি ছাড়া কখনো হযরত আয়েশাকে কথা বলে নাই। আমার ভাইয়েরা, সম্মান কেন করবেন? হুজুর করেছে সেই জন্য করব, যেহেতু আমি মুসলমান এই জন্যই করবো, এতটুকুই নয় রে মুসলমান। খালিপাড়া উত্তরায়ণ আগামীকালকে যদি কোনো একটা মেয়ের বিয়ে হয়, দেখবেন সেখানে তিন থেকে চারশো মানুষ বিবাহের দাওয়াত পায়। কিন্তু মনে রাখবেন, এই বিবাহের চারশো মানুষের ভিতরে দুইজন মানুষের কোনো আনন্দ থাকে না, কোনো বিনোদন থাকে না। একটা হলো মেয়েটার বাবা, অপর মেয়েটার মা। কথা বলেন ঠিক কিনা? যাদের মেয়ে বিয়ে দিয়েছেন তারাই কেবলমাত্র বোঝেন। আমার ভাইয়েরা, সন্ধ্যা যতই ঘনিয়ে যায় মেয়ের বাবার মন খারাপ হয়ে যায়, বরপক্ষর মনের আনন্দটা বেড়ে যায়। সন্ধ্যাবেলায় মেয়েটা চলে যাবে বিদায় নিয়ে, এমন সময় বলা হয় মেয়ের মা কোথায়? দেখবেন রান্নাঘরে গিয়ে মাথা নিচু করে দুধ ভাত মেখে নিয়ে আর হাত উঠাইতে পারে না, ভাতটা নিয়ে জামাইয়ের সামনে প্রেজেন্ট হতে পারে না। আমার ভাইয়েরা, প্রতিবেশী মেয়ে মহিলারা বলে, ভাবি চলেন না বিদায় দিয়ে আসেন। তখন বলে, তোরা বুঝবি না আজকে আমার বিদায় দেওয়া যে কতটা যন্ত্রণা, কতটা যে কষ্ট। দেখবেন জোর করে মেয়েটার মাকে যখন মেয়ের সামনে প্রেজেন্ট করা হয়, ওই সময় মেয়েটার জামাইকে দুই মুঠো খাওয়ায় দেয়, কিন্তু মেয়ের মুখে দিতে গিয়ে অনেক মা ওই জায়গায় সেন্সলেস হয়ে পড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তৎক্ষণাৎ বিবাহের আনন্দের বাড়িটা মৃত্যুর বাড়িতে পরিণত হয়ে যায় রে যুবক। বিবাহের বাড়ি শুধু আনন্দ করবা, কিন্তু বিয়ে থেকে শিক্ষা কেন নেও না? মেয়ের বাবাকে খোঁজার জন্য সবাই ব্যস্ত হয়, কারণ মেয়ের বাবা দরকার হাতে তুলে দেবে কে? জামাই বিয়ের হাতে মেয়েটা উঠে দিতে হবে। খুঁজতে খুঁজতে পাওয়া যায় না। বাড়ির পেছনে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে চাতক পাখির মতো ভিন্ন একদিকে তাকায় বুকটা ভাসায় দিচ্ছে। এলাকার লোকজন শ্যালক অথবা কেউ গিয়ে বলে, দুলা ভাই আপনার মেয়েটাকে বিদায় দিবেন না? লোকজন সবাই দাঁড়িয়ে। তখন বলে, রে আবু সুফিয়ান, তুই কি জানিস না আমার মা ওইটা আমি কেমনে বিদায় দিই? মাকে কি কখনো কোনো সন্তান বিদায় দিতে পারে? বলে, দুলা ভাই আজকে এই কথা বললে চলে না, দুলা ভাই বিদায়ের লেখা বিদায় দিতেই হবে। দুলা ভাই যদি বিদায় না দেন তাহলে কেমনে মান ইজ্জত কি থাকে? তখন এই দুলা ভাই বলে, যা যা আজকে তুই বিদায় দে। তখন শ্যালক বলে, দুলা ভাই আমি যদি বিদায় দিয়ে দেই, বরপক্ষে বিয়ে সাহেবরা বলবে হয়তো বা বর জামাই পছন্দ হয় নাই, সেই জন্য আজকে শ্বশুর সামনে আসতেছে না। জোর করে ডানা ধরে যখন শ্বশুরকে সামনের দিকে নেয়, ওই সময় শত শত মানুষের ভিড়ে মেয়েটার বাবাকে খুঁজতে থাকে, বাবাকে খুঁজতে থাকে, কোথায় আব্বা, কোথায় আব্বা? শত মানুষের ভিড়ে মেয়েটা যখন বাবার দিকে দৃষ্টি চলে যায়, বাবা হাঁটতেছে কিন্তু শরীরে কোনো শক্তি নাই। বাবা একবার সামনের দিকে আগায়, তিন পা পেছনের দিকে যায়, মাথা উঁচু করতে পারে না, একেবারে অপরাধের মতো। দূর থেকে চিৎকার দিয়ে মেয়েটা বলে, আব্বা সাতটা দিন হয়ে গেল, ডাইনিং টেবিলে বিশটা বছর বুদ্ধি হওয়ার পরে একদিন আমাকে স্যার আপনি খান না গো আব্বা রাতের ভাত, সাতটা দিন হয়ে গেল কেন আমার সাথে আপনি টেবিলে বসেন? আজকে সারাদিন আপনাকে আমি দেখি নাই, চোরের মতো পালায় পালায় ঘোরেন, কারণ কি এমন অপরাধ করলাম আমি আব্বা? আমাকে আপনি কোলে নিয়ে বলতেন, ছোটবেলা আপনার মা মারা গিয়েছে, আমি আপনার মায়ের মতো দেখতে। আব্বা গো ভালোবাসার কারণে বালিশের নিচে সিঙ্গারা মিষ্টি নিয়ে এসে রাখতে। আব্বা আমারে আপনি যে বড় ডাক্তার বানাবেন, আব্বা আপনি যে আমার প্রফেসর বানাবেন সেই স্বপ্ন দেখে ভালো জামা কাপড় পরতেন না। আব্বা আপনি বাঁশবাড়িয়া বাজারে ঠিক মতো গিয়ে থাকতেন না, পয়সা খরচ হবে সেই জন্য আর পয়সা খরচ করতে হবে না, আব্বা গো আর মিষ্টি লুকায় রাখতে হবে না আব্বা। তখন মেয়েকে জড়ায় ধরে বলে, মা তুই বুঝবি না কেন আমি সাত দিন ধরে দেখা করি না। ও মা, যেই দিন থেকে তোর বিবাহের দিন তারিখ ঠিক হয়েছে ওই দিন থেকে আমি বাবা মনে করে যে আমার মেয়ে কেমনি বিদায় দিব রে, কেমনি আরেকটা বাড়িতে গিয়ে থাকবে রে, ওই বাড়ির মানুষগুলো আমার মেয়েকে কেমন দেখতে পারবে রে। আমার সোনা তো সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না, আমার মেয়ে তো ঠান্ডা ভাত খাইতে পারে না, আমার মেয়ের নাস্তা খাওয়ার অভ্যাস বেশি, পরের ঘরেতে পাঠায় দিচ্ছে, কেমনে মেনটেন করবে? আর এগুলো যদি মেনটেন না করতে পারে আমি বাবা শুনলে কেমনে সহ্য করবো? মা গো, সাতটা দিন ধরে শুধু তোমার চিন্তায় তোমার সামনে বসি না মা। আজকে সকাল থেকে এই পর্যন্ত সবাই খাইছে মা, আমি কিছুই মুখে দেই নাই শুধু তোমার জন্য। আমার ভাইয়েরা জোর করে মেয়ের বাবার সামনে থেকে টানা হাসরা করে বিদায় নিয়ে যখন মেয়েটাকে চলে যায়, ওই বিবাহের বাড়ির দৃশ্য দেখবেন মা আর বাবা জায়গায় সেন্সলেস হয়ে পড়ে যায়। কথা কোন ঠিক কিনা? ছোট্ট ভাইটা বোনের আসলা ধরে চিৎকার দিয়া বলা, ফু তাকায় দেখো পিছন দিকে আব্বাও পড়ে আছে, মাও পড়ে আছে, এভাবে রেখে চলে যেও না, আব্বা মনে হয় বুঝবে না। আমার ভাইয়েরা, মেয়েদের তিনটা জায়গা, একটা হলো মায়ের পেট, অপর হলো বাবার বাড়ি, তিন নাম্বার স্বামীর বাড়ি থেকে কবর। তাই আপনার স্ত্রী বাবা মার সম্পর্ক সব শেষ করে তাদের মায়া মমতার তাদের চোখের পানি দিয়ে তাদের স্বপ্নের রাজকন্যা আপনার বাড়িতে চলে আসছে, ওই যে আসছে না আসতে আজ পর্যন্ত সে ফিরে যায় না। অসুস্থতা যতই বাড়ুক, যতই ঝুঁকি নিতে হোক, সব কিছু নিয়েছে শুধু আপনার জন্য, আপনার জন্য তার জীবন যৌবন বিসর্জন দিয়েছে, সাদা চামড়া কালো করেছে, একেবারে সুন্দর মানুষটা ময়লা হয়ে গিয়েছে শুধু আপনার জন্য। আপনার স্ত্রী থাকার পরেও পরের স্ত্রীর প্রতি নজর দিবেন না, খবরদার অন্যের সামনে আপনার স্ত্রীকে তুচ্ছ তাচ্ছিল্য করে গালি দিবেন না, খবরদার সন্তানের সামনে কোনো মাকে বেইজ্জত করবেন না, মা বাবা তুলে কোন নারীকে গালি দিবেন না, আল্লাহ সহ্য করে না রে বাজান। আজকে হয়তো বা স্ত্রী আছে, দাঁত আছে, দাঁতের মর্যাদা বুঝতে চান না, যেই দিন ওই পাগলি থাকবে না ওই দিন রাস্তাঘাটে এতিমের মতো ঘুরবে, আপনার পুত্র বধূ আপনার স্ত্রীর মতো আপনার সেবা যত্ন করবে না, আপনার ছোট ছেলে বড় ছেলে আপনার স্ত্রীর মতো করবে না।
আজকে অসুস্থ হয়ে গেলে আপনার স্ত্রী যদি শ্বশুর বাড়িতে বেড়াইতে যায়, সাত দিন পর্যন্ত অসুস্থ হয়ে বিছানায় টয়লেট করেন তো দেখি কে পরিষ্কার করে। অথচ স্ত্রী থাকা অবস্থায় থুতু যদি অসুস্থ হলে থুতু ফালানোর জন্য একটা ব্যবস্থা করে দেয়, টয়লেট করার জন্য ব্যবস্থা করে দেয়, গরম পানি ব্যবহার করার জন্য ব্যবস্থা করে দেয়। এই জন্য নারীদের মন নরম, খবরদার নারীদেরকে কষ্ট দেবেন না, জুলুম করবেন না, অযথা তাদেরকে গালি দিবেন না। আল্লাহ তাআলা আপনাদের দাম্পত্য জীবন সুখময় করে দেখ, বলুন আমিন।